আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। জুম্মার দিন বড় ফজিলতপূর্ণ এবং গুরুত্বপূর্ণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জুম্মার দিনে বান্দার দোয়া কবুল করে থাকেন, অগণিত সওয়াব দিয়ে থাকেন, অগণিত নিয়ামত দিয়ে থাকেন। তাদের দোস্ত, এই জুম্মার দিনটা এমনই একটা দিন, বলা হয়েছে মানুষ এবং জিন বাদ দিয়ে, মানুষ এবং জিন ব্যতীত দুনিয়াতে সমস্ত জিনিস এই জুম্মার দিনকে ভয় করে। কেন? এই জুম্মার দিনে কেয়ামত সংগঠিত হবে। জুম্মার দিনে কেয়ামত সংগঠিত হবে। এই জুম্মার দিনে দুনিয়া লণ্ডভণ্ড হয়ে যাবে। তাই জুম্মার দিনে এমন একটা সময় আছে, সেই সময়তে বান্দা আল্লাহ তাআলার কাছে যা চাবে, যেটা চাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটাই দান করবেন, সেটাই দান করবেন। তবে শর্ত হচ্ছে, আমি যে জিনিসটা চাইছি সেই জিনিসটা যেন হারাম জিনিস না হয়। বাকি যদি অন্যান্য জিনিস যেগুলো রয়েছে, যেগুলো শরীয়ত অনুমতি রয়েছে, এই ধরনের জিনিস যদি আমি আল্লাহর কাছে চাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে দান করবেন অবশ্যই। এই জন্য জুম্মার দিনে বেশি বেশি দোয়া করা, বেশি বেশি আল্লাহ তাআলার কাছে চেয়ে নেওয়া, দোয়া করা, নিজের গুনাহের জন্য মাগফিরাত চাওয়া, আর সব থেকে বেশি বেশি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদ পড়া, বেশি বেশি দরুদ পড়া। যত দরুদ পড়বো তত আমার ফায়দা হবে, তত আমার ফায়দা হবে। একটা হাদিস এসেছে যে আসরের নামাজের পরে সেই জায়গাতে বসে একটা দরুদ রয়েছে, মাত্র ছোট্ট দরুদ। এই দরুদটা যদি কেউ 80 বার পড়তে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার 80 বছরের গুনাহকে মাফ করে দেবেন। কত বছর? 80 বছরের গুনাহকে মাফ করে দেবেন। অথচ এই দরুদটা পড়তে এমন কিচ্ছু টাইম লাগবে না, মাত্র 10 মিনিট যদি টাইম দেওয়া হয়, তাহলে এই দরুদটা 80 বার যে কোনো মানুষ পড়তে পারবে, যে কোনো মানুষ পড়তে পারবে। আপনাকে আধ ঘন্টা, 1 ঘন্টা বসে থাকতে হবে না। আপনি 10 মিনিটের মধ্যে এই দরুদটাকে 80 বার কমপ্লিট করলেন, আল্লাহর কাছে দোয়া করেন, 80 বার কমপ্লিট করার সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার 80 বছরের গুনাহকে মাফ করে দেবেন। সেই দরুদটা কি? দরুদটা অতি সামান্য ছোট্ট দরুদ, আমরা সকলেই মুখস্থ করে নেব ইনশাআল্লাহ। সেই দরুদটা হচ্ছে, اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما। আরেকবার বলছি, اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما। এই দরুদটা 80 বার যদি পড়তে পারেন, 80 বার পড়তে পারেন জুম্মার দিনে আসরের নামাজের পরে সেই জায়গাতে বসেই এই দরুদটা 80 বার পড়ার কথা এসছে। 80 বার পড়লে 80 বছরের গুনাহ মাফ হয়ে যাবে। একটা মানুষ কত বছর বাঁচে? 50, 60, 70, 80, 100 বছর ধরেন একটা মানুষ বাঁচল। এই 100 বছর বাঁচার কারণে তার উপরে কতগুলো জুম্মার দিন সে পেয়েছে?
সে কতগুলো জুম্মার দিন পেয়েছে। এবার প্রতি জুম্মাতে যদি সেই 80 বার করে এই দরুদটা পড়ে, তাহলে বলুন তার জীবনের আর গুনাহ থাকবে? গুনাহ থাকবে? জীবনের গুনাহ থাকবে না। এই জন্য আসরের নামাজের পরে, জুম্মার দিনে আসরের নামাজের পরে সেই জায়গাতে বসে এই ছোট্ট দরুদটা 80 বার পাঠ করব। 80 বার পাঠ করার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে হাত তুলে আল্লাহর কাছে দোয়া চেয়ে নেব। নিজের গুনাহের জন্য, নিজের যে চাহাতগুলো রয়েছে, নিজের যে প্রয়োজনগুলো রয়েছে, নিজের অভাব রয়েছে, আল্লাহ তাআলার কাছে সেগুলো জানিয়ে আল্লাহ তাআলার কাছে চেয়ে নেব। এই আসরের সময়তে অনেক মুফাসসিরিনগণ বলছেন যে জুম্মার দিনে <clears throat> যে দোয়া কবুলের সময়টা, অনেকে বলছেন যে এই আসরের নামাজের পর থেকে মাগরিবের নামাজ, এই মাঝখানের সময়টাতে দোয়া কবুল হয়, মাঝখানের সময়টায় দোয়া কবুল হয়। অন্য হাদিসেও এসেছে যে জুম্মার খুতবা শুরু হওয়ার পর থেকে জুম্মার নামাজ শেষ হওয়া পর্যন্ত, এরকম মুফাসসিরিনরা মানে কিছু কিছু বর্ণনা দিয়েছেন। তবে আমাদের কাজ হচ্ছে জুম্মার দিনটা সারা দিন যখন আমি সময় পাবো, মসজিদে আসলাম, দুই রাকাত নামাজ পড়লাম, নামাজ পড়ে কিংবা কিছু তাসবিহ করলাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ পাঠ করলাম, তারপরে আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহর কাছে দোয়া চেয়ে নেওয়া। এই যে ফজিলতগুলো রয়েছে, এই ফজিলতগুলো যদি আমি মানি এবং মেনে চলি, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে দুনিয়াতে এবং আখেরাতে দুই জাহানেই ভালো রাখবেন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে ভালোবাসেন, তার জন্য তো এই অফারগুলো দিয়েছেন। আমাদেরকে ভালোবাসেন বলে তো এই অফারগুলো দিয়েছেন। এই অফারগুলো যদি আমি আপনি ধরতে পারি বা আমল করতে পারি, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমি আপনি প্রিয় বান্দা হয়ে যাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে আমল করার তৌফিক দান করুন। জুম্মার দিনের গুরুত্ব সকলকে বোঝার এবং জুম্মার দিনকে জুম্মার দিন হিসাবে পালন করার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।